এটা নিফটি, ব্যাঙ্ক নিফটি একটা সাইডওয়েজ মুভমেন্ট ছিল এবং বিশেষ করে যদি আমরা দেখি মিড ক্যাপ সিলেক্ট যে ইন্ডেক্স বা মিড ক্যাপ স্টক বা স্মল ক্যাপ ইন্ডেক্সের কিন্তু খুব ভালো মুভমেন্ট হয়নি। আজকে যদি মিড ক্যাপ বা স্মল ক্যাপ ইন্ডেক্সের মুভমেন্ট হতো তাহলে নিফটি আরও কিছুটা উপরে যেতে পারতো, কিন্তু শেষের দিকে মিড ক্যাপ যে ইন্ডেক্স আছে সেই মিড ক্যাপ স্টকগুলোতে একটা মুভমেন্ট এসেছিলো এবং শেষের দিকে একটা ভালো rally কিছু কেমিক্যাল সেক্টরেও আমরা দেখতে পেয়েছি। মেনলি বাজারে যদি আজকে যদি কোনো কন্ট্রিবিউশন যাদের ছিল যদি দেখা যায়, সেক্ষেত্রে এইচডিএফসি ব্যাংকের একটা ভালো কন্ট্রিবিউশন ছিল, যেখানে ব্যাঙ্ক নিফটিকে উপরের লেভেলে হোল্ড করতে সাহায্য করেছে এবং নিফটিকেও সাহায্য করেছে। আর সঙ্গে অয়েল অ্যান্ড গ্যাস সেক্টর থেকে যেমন বিপিসিএল, আইওসিএল, এইচপিসিএল এইসব স্টকগুলোতে কিন্তু খুব ভালো মুভমেন্ট আজকে আমরা দেখেছি। তো এখান থেকে নেক্সট আগামীকালের জন্য ইম্পর্টেন্ট ট্রেডিং লেভেল কী থাকবে, সব থেকে ইম্পর্টেন্ট যদি বলি নিফটির যে ক্লোজিং, নিফটি ক্লোজিং কিন্তু আজকে খুব ভালো একটা ক্লোজিং নিফটি হয়েছে এবং এই ক্লোজিংটাকে আমি গুড ক্লোজিং বলতে পারি, 25,000-এর উপরে ক্লোজিং। ইউএস মার্কেটের আর ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখি, ব্যাঙ্ক নিফটি 54,500 লেভেলকে খুব ভালোভাবে সাপোর্ট নিয়ে ওর উপরে সাস্টেন করেছে, that is good, another good point. এবং ব্যাঙ্ক নিফটিকে আজকে যদি কি নিফটির থেকে দেখি ব্যাঙ্ক নিফটি কিন্তু আজকে ভালো পারফর্ম করেছে, মিড ক্যাপ সিলেক্ট ভালো পারফর্ম করেনি। IT সেক্টরের ওয়াইজ পুরো IT sector যারা গতকাল গত পরশু খুব ভালো পারফর্ম করেছিল, তো সেই সব সেক্টরে কিন্তু আজকে প্রফিট বুকিং হয়েছে। তো মার্কেটে এই জন্য আমি বলি যে ইন্টারডে স্টক সিলেকশন করুন, ইন্টারডে ট্রেড প্ল্যান করুন, যে স্টক চলবে ইন্টারডে থেকেই চলবে, যে স্টক চলবে না সেই স্টক চলবে না। তো ইন্টারডে যদি আপনি ট্রেড প্ল্যান করেন, যেমন হ্যাল, হিন্দুস্তান অ্যারোনটিক্স, বিডিএল, বেল, এগুলোর ফার্স্ট হাফে একটা মুভমেন্ট হয়েছিল, বাট পরে উপরের লেভেল থেকে হেভি প্রফিট বুকিং হয়েছে। তো এরকম যখনই মুভমেন্ট হবে 1% 2% মুভমেন্ট ইন্টারডেতে আপনি ক্যাপচার করতে পারেন এবং সেখান থেকে যারা অপশন ফিউচার বোঝেন তারা সেখান থেকেও কাজ করতে পারেন। তো দেখে নেবো আজকের মার্কেটের জন্য ইম্পর্টেন্ট লেভেল কি থাকবে এবং এখান থেকে ট্রেড প্ল্যান আমরা কিভাবে করতে পারি। তো প্রথমেই যদি আমি চার্ট দেখি, দেখুন Nifty chart, bank Nifty chart, bank Nifty যেখানে ক্লোজ হয়েছে that is good closing, খারাপ ক্লোজিং তো কোনোভাবে আমি বলতে পারি না এখানে যে ব্যাঙ্ক নিফটি ক্লোজিং ভালো হয়নি বা নিফটি ক্লোজিং, কারণ নিফটিতে দেখবেন গতকালের যে হাই ছিল, আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে গতকালের যে হাই ছিল 25,036, আজকের হাই সেম লেভেল, একই লেভেলে এবং একদম শেষের দিকে এই হাইটা বানিয়েছে। ব্যাঙ্ক নিফটি দেখুন গতকালের যে হাই ছিল সে হাইকে ব্রেক করেছে, গতকালের লোকে এখানে ব্রেক করেনি, that means 54,500 লেভেলের উপরেই যে জেনারেলি একটা গ্যাপ ডাউন ওপেন হয়, গ্যাপ ডাউন ওপেন হয়েই প্রথমেই দেখুন গ্যাপ ডাউন ওপেন হয়ে প্রথমেই যে রিকভারি আসে এখান থেকে, তারপরে অলমোস্ট সারাদিন 54,500 ব্যাঙ্ক নিফটি কিন্তু হোল্ড করেছিল, that is good sign.
লাস্টের দিকে একটু প্রফিট বুকিং এসছে, বাট ব্যাঙ্ক নিফটি এখান থেকে যেখানে ক্লোজ দিয়েছে 54,650, that is good closing bank নিফটির ক্ষেত্রেও। এবার মার্কেটের মিড ক্যাপ সিলেক্ট যদি দেখি, আজকে মিড ক্যাপ সিলেক্টের ভালো পারফরমেন্স ছিল না, বাট 13,000-এর সাপোর্ট লেভেল যেটা ছিল 13,000 থেকে সামান্য নিচে এলেও এখানে 13,000-এর কাছাকাছি সাপোর্ট নিয়েছে। তো দেখুন, ক্রিপ্টোতে আপনারা ট্রেড করেন, ক্রিপ্টোতে আমি লাইভ আসলে আপনারা যদি আসেন আমি লাইভ আসবো, যদি আপনাদের ইচ্ছা থাকে। আমি অলরেডি ক্রিপ্টো নিয়ে দু চারটে ভিডিও বানিয়েছি, লাইভও এসেছি, তো কমেন্ট সেকশনে আপনারা জানাবেন, তাহলে আমি লাইভ আসবো রাতে। আপনাদের কমেন্টের জন্য আমি ওয়েট করবো রাতে, ঠিক আছে? যদি আপনারা চান যে ক্রিপ্টোতে লাইভ আসি, সেক্ষেত্রে আপনাদের যদি দরকার, কারণ আমি গতকাল গত পরশু যা ভিউ দিয়েছিলাম ক্রিপ্টোতে, যারা গোল্ডে এবং গোল্ডের এক্স্যাক্টলি টপ আমি যেদিন বলেছিলাম যে মার্কেটে গোল্ডে আজকে টপ তৈরি হতে পারে, তো সেই দিন কিন্তু আমরা দেখেছিলাম যে গোল্ডে একটা টপও বানিয়েছি, ঠিক আছে? তো এই সিচুয়েশানে আপনারা যদি ক্রিপ্টো ট্রেড করেন, ইন্টারেস্টেড থাকেন, সেক্ষেত্রে আপনারা ক্রিপ্টোতে ট্রেড প্ল্যানও করতে পারেন, কারণ ক্রিপ্টো খুব ভালো ইনস্ট্রুমেন্ট, ইন্ডিয়াতে যেহেতু লিগাল হয়েছে, তো সেক্ষেত্রে আপনি কিন্তু ওখানে সারাদিন যারা সময় পান না তারা এখানে অপরচুনিটি দেখতে পারেন। তো আমি মেনলি ট্রেডিংই করি, তো সেটির ক্ষেত্রে ক্রিপ্টো মার্কেট আমার জন্য কিন্তু একটা ভালো অপরচুনিটির জায়গা। চলুন ছোটো করে আমি ভিডিও বানিয়ে দিই আপনাদের সঙ্গে যে কালকের জন্য ইম্পর্টেন্ট লেভেল কী থাকবে। মার্কেট খুব ক্রুশিয়াল লেভেলের কাছে রয়েছে। কালকে যদি নিফটি দেখুন, কালকে আজকে যদি দেখেন মিড ক্যাপ সিলেক্টের যে হাই আর গতকালের যে হাই দুটোই সেম, নিফটির গতকালের হাই আজকের হাই সেম। তো এই হাইকে যদি ব্রেক করে আগামীকাল, এর উপর যদি মার্কেট সাস্টেন করে 15 মিনিট, তাহলে মার্কেট এখানে 25,150 থেকে 200 লেভেল দেখাবে, ঠিক আছে? কালকে শুক্রবার, তো কালকে মার্কেট এখান থেকে ধরুন 60-70 পয়েন্টে আপনি ছোটো মুভমেন্টের জন্য প্লে করুন। আমি অলরেডি 3-4 দিন আগে, 2-3 দিন আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, মার্কেটে ট্রেড করলে এই সময় ছোট ছোট ট্রেড প্ল্যান করুন, ট্রেড পাবেন, প্রফিট বুক করুন, স্টপ লস নিয়ে নিন, ঠিক আছে? যদি এভাবে কাজ করেন তাহলে আমি এভাবে কাজ করছি, কারণ বড় ট্রেড প্ল্যান আমি এই মুহূর্তে করতে পারছি না, বড় কোনো ট্রেডের এক্সপেকটেশান আমার এই মুহূর্তে নেই, ঠিক আছে? কারণ আজকে যে সেক্টর বাড়ছে আগামীকাল, যেমন আপনাদের সঙ্গে গতকাল আমি বিডিএল শেয়ার করেছিলাম, তো বিডিএল দেখবেন আজকে পারফর্ম করেনি, বাট প্রিভিয়াস যে লো ছিল ওই লোটা ইম্পর্টেন্ট, ওই লোয়ের বেসিস থেকে যখনই উপরের দিকে মুভমেন্ট হবে তখন আমি প্ল্যান করবো আবার। এবং যারা পজিশনাল কাজ করেন তারা সেক্ষেত্রে তাদের হিসাব মতো ওখান থেকে পজিশান নিতে পারেন। আজকে যেমন ডিফেন্স সেক্টর চলেনি, তো ইন্টারডেতেই সবথেকে ভালো আপনি অপরচুনিটি পাবেন। যারা ইন্টারডে আমার সঙ্গে যুক্ত হতে চান তারা যুক্ত হতে পারেন, খুব ইজি প্রসেস। আমি ইন্টারডেতে যেমন কমেন্ট্রির মাধ্যমে শেয়ার করি যে আজকে মার্কেটে নিফটি ব্যাঙ্ক নিফটি কেমন চলছে, এই সিচুয়েশনে আপনার কী করা উচিত। যখন নিফটি নিচে যাচ্ছিলো একদম সেই সময় বলেছিলাম যে নিফটিতে আমি নিচে যাওয়ার কোনো সিম্বল এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি না। যারা আমি নিজে বাইং সাইডে প্ল্যান করছি, এখান থেকে নিফটি উপরের দিকে লং সাইডে আমি প্ল্যান করছি। লং মানে বাই, যারা ট্রেডিংয়ে নতুন এসেছেন 10 বছর আছেন অনেকে জানেন না যে লং মানে কি। দেখুন টেকনিক্যাল টার্ম যদি বলতে হয় মার্কেটে, লং মানে হচ্ছে বাই আর শর্ট মানে হচ্ছে সেল।
শর্ট মানে সেল, লং মানে বাই, ঠিক আছে? তো এটা বুঝতে হবে। তো সেখান থেকে নিফটিতে খুব ভালো মুভমেন্ট একটা পজিটিভ সাইডে হয়েছিল। ব্যাঙ্ক নিফটিতেও সেম, ব্যাঙ্ক নিফটিতেও বলেছিলাম যে ব্যাঙ্ক নিফটি এখান থেকে আমি নিচে যাওয়ার সেরকম দেখেছেন। ব্যাঙ্ক নিফটির আপনাকে বুঝতে হবে সাপোর্ট করছে এইচডিএফসি ব্যাঙ্ক, কার ক্ষমতা আছে এইচডিএফসি ব্যাঙ্কের অপোনেন্টে যাবে ব্যাঙ্ক নিফটি। আজকে যেমন বাজাজ ফাইন্যান্স 1.5%-এর মতো নেগেটিভ সাইডে মুভমেন্ট হয়েছে। চলো গল্প করলে অনেক গল্প হয়ে যাবে, মার্কেট নিয়ে আমার কথা বলার শেষ নেই। মার্কেট নিয়ে কথা বলতে থাকলে আমি 2 ঘন্টা এভাবে বলেই চলে যাব। তো আমাদের লেভেল মেনলি যেটা আছে সেটা আমরা প্ল্যান করি কালকের জন্য, যে এখানে দেখুন 15 মিনিটের চার্টকে দেখুন, মার্কেট নিচে থেকে কিন্তু উপরের লেভেলে সাস্টেন করেছে, এখান থেকে শেষের দিকে নিচে আসেনি, ঠিক আছে? শেষের দিকে মার্কেট উপরের লেভেলে সাস্টেন করেছে, that is good symbol. এবং হাই প্রিভিয়াস ডে হাই, আজকের হাই সেম। তো আগামীকাল দেখুন এখন যা চলছে GIFT Nifty positive, US market positive. তো আগামীকাল যদি গিফট নিফটি নেগেটিভ হয় বা ফ্ল্যাট হয় সকালবেলাতে, কারণ ইউএস মার্কেটের ক্লোজিংয়ের উপর ডিপেন্ড করবে, তো যেখানেই যাই হোক মার্কেট সেল সাইডে প্ল্যান তো এই মুহূর্তে আমি করবো না। ফার্স্ট সাপোর্ট লেভেল আমি বলে দিচ্ছি 24,960, সেকেন্ড সাপোর্ট লেভেল 24,915 দেখাচ্ছে এখানে, 24,915 থেকে 24,900, এখানে একটা হিউজ সাপোর্ট লেভেল থাকবে মার্কেটের জন্য। ক্লিয়ার? মার্কেট যদি নিচে আসে 24,950 960-এর কাছাকাছি আমি লং সাইডে প্ল্যান করব, মানে উপরের দিকে যাওয়ার জন্য প্ল্যান করব। এবং উপরের দিকে 25,000-এর লেভেল 36, 25,040-এর লেভেলকে যদি ব্রেক করে উপরের দিকে বাইং সাইডে প্ল্যান করবো, যেখানে ইনিশিয়াল টার্গেট 24,100, 150, দেন দেখা যাবে। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখি, ব্যাঙ্ক নিফটি দেখুন একই 15 মিনিটের চার্ট যদি দেখি, ব্যাঙ্ক নিফটি ভালো জায়গায় ক্লোজ দিয়েছে। কালকে যদি ব্যাঙ্ক নিফটি 54, গতকালের আমাদের টার্গেটই ছিল 54,750 উপরের দিকে, যদি 54,500 লেভেলকে ব্রেক করে, এর উপরে যদি সাস্টেন করে প্রথম 650, দেন 750, আর সাপোর্ট লেভেল ছিল 54,500-র লেভেল। তো দেখুন গ্যাপ ডাউন ওপেন হওয়ার পরে প্রথমেই তো 54,500 সাপোর্ট লেভেল এখানে বানিয়ে দিয়েছে। দেখুন এই লেভেলটা 54,500 সাপোর্ট লেভেল সারাদিন এই লেভেলের মধ্যেই ছিল। তো ব্যাঙ্ক নিফটিতে এই লেভেল থাকবে 54,500 ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল। উপরের দিকে যখনই 54,750-এর লেভেলকে ব্রেক করবে, ডিসাইসিভলি 10-15 মিনিট হোল্ড করবে বা 5 মিনিটের ক্যান্ডেল ক্লোজ দেবে, দেন আমি এখান থেকে লং সাইডে প্ল্যান করবো উপরের দিকে 54,900 থেকে 55,000 লেভেলের জন্য। Mid cap select same chart pattern নিফটির মতো, বাট মিড ক্যাপ সিলেক্ট আজকে উইক ছিল, যেতে যেতে লাস্টের দিকে মিড ক্যাপ সিলেক্ট কিছুটা মুভমেন্ট পজিটিভ সাইডে দিয়েছে। যে সময় নিফটি এক জায়গাতে ছিল সে সময় পজিটিভ দিয়েছে, গুড সাইন। বাট 13,043-এর কাছাকাছি রয়েছে, এখান থেকে আরও 30-40 পয়েন্ট উপরে যদি যাই 13,088 মানে 90 বা 13,100 লেভেলের উপরে লং সাইডে প্ল্যান করবো। নিচের সাপোর্ট লেভেল থাকবে ইনিশিয়ালি 12,990 থেকে 13,000-এর লেভেল। এই লেভেলটা আজকের সাপোর্ট লেভেল যেটা, এই লেভেলটাই হচ্ছে আপনার সাপোর্ট লেভেল থাকবে, ঠিক আছে? এই লেভেলটাই আমার সাপোর্ট লেভেল থাকবে, বিশাল কিছু এখানে হেজিবিজি নেই। সেন্সেক্সের আজকে এক্সপায়ারি ছিল, ঠিক আছে?
এবং শেষের দিকে একটা ভোলাটিলিটি সেন্সেক্সে ছিল, বাট বিশাল বড় কিছু কিন্তু মুভমেন্ট হয়নি। দেখুন এই ভোলাটিলিটি কি শুধু ভিক্স, এদিকে ভিক্স বানিয়েছে, ওদিকে ভিক্স। পয়সা বানানোর আপনাকে যদি ছোটো ট্রেড প্ল্যান করতে পারেন তাহলে আপনি পয়সা বানাতে পেরেছেন, বা যদি আপনি বড় ট্রেড করেন এখানে কিন্তু আপনি পয়সা বানাতে পারেননি আজকে সেন্সেক্সে। তো এই সময় আপনাকে এদিকেও স্টপ লস নিয়ে নিয়েছে আর এদিকেও স্টপ লস নিয়ে নিয়েছে, ঠিক আছে। একটা 150-200 পয়েন্টের একটা 5 মিটার ক্যান্ডেল দিয়েছে এবং কন্টিনিউ এরকম হতেই চলেছে, বা ডাইরেকশনাল মুভমেন্ট কিছু নেই। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। স্টক দেখুন আগামীকালের জন্য যদি স্টক দেখি, আজকে যেমন ইউএস মার্কেট পজিটিভ সাইডে রয়েছে, তো আমাদের মার্কেট যদি পজিটিভ সাইডে ইউএস মার্কেট ক্লোজ দেয়, আমাদের মার্কেটও পজিটিভ সাইডে ওপেন হবে। দেন আমাদের মার্কেট পজিটিভ সাইডে ওপেন হলে ব্যাঙ্ক নিফটির উপর ধ্যান থাকবে, ফাইন্যান্সিয়াল সেক্টরে স্টক আছে সেগুলোর উপর ধ্যান থাকবে। আর যদি আমি ওভারঅল দেখি তাহলে IT sector কিন্তু দুদিন পারফর্ম করার পর আজকে একটা রেস্ট নিয়েছে। তো কালকে IT sector যদি আসে, দেখুন যে সেক্টর আসবে সে সেক্টর একদম প্রথমে আমার কাছে চলে আসবে। আমি এইভাবে ট্রেড প্ল্যান করি, আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন এইভাবে আমার ট্রেড প্ল্যান থাকে, এখানে সেক্টর দেখে নিই। দেখুন আজকে যেমন টপ গেনার সেক্টর ছিল অয়েল অ্যান্ড গ্যাস সেক্টর, এবং অয়েল অ্যান্ড গ্যাস সেক্টরের বিভিন্ন স্টক যদি দেখেন এখানে ভালো মুভমেন্ট হয়েছে 2%, 3%। আপনাদের সঙ্গে আমি ব্যাঙ্কিং সেক্টরের কিছু স্টক বলেছিলাম, যে স্টকগুলো মানে ব্যাঙ্কিং সেক্টর যদি মুভমেন্ট হয় এখানে পিএসইউ ব্যাঙ্ক সাপোর্ট করবে। দেখবেন আজকে পিএনবি, কানাড়া ব্যাঙ্ক 2%, 2.5%-এর উপরে মুভমেন্ট হয়ে গেছিলো। এসবিআই ব্যাঙ্কের ওপর নজর রাখুন। এসবিআই ব্যাঙ্ক আমার এখানে ভালো লাগছে আমার নিজের অ্যানালাইসিস অনুযায়ী। এসবিআই ব্যাঙ্ক যদি দেখি, দু একটা স্টক আপনারা সবাই বলেছেন, বাট লাইক কিন্তু আপনারা কমপ্লিট করেননি। এসবিআই ব্যাঙ্ক যদি দেখেন এটা 5 মিটার চার্ট এবং একদম ডে হাইতে গিয়ে ক্লোজ দিয়েছে। এখানে এসবিআই ব্যাঙ্ক যদি উপরের দিকে একটা মুভমেন্ট হয়, এখান থেকে আমি 836, 840-এর জন্য একটা লেভেল এক্সপেক্ট করছি। বাট যদি প্রপার ট্রেড প্ল্যান পাই তো সেক্ষেত্রে ট্রেড প্ল্যান করব। এবং এর সঙ্গে সঙ্গে যেমন কানাড়া ব্যাঙ্ক, ঠিক আছে, কানাড়া ব্যাঙ্ক এটা ভালো লাগে। বিভিন্ন যে প্রায় পাবলিক সেক্টর ব্যাঙ্ক মানে গভর্নমেন্ট সেক্টরের ব্যাঙ্ক, এগুলোর উপর আপনার নজর রাখতে পারেন, আপনার ওয়াচ লিস্টে রাখতে পারেন, ট্রেড প্ল্যান পেলে আপনি করবেন। আর যদি প্রাইভেট গ্রুপে জয়েন হতে চান, যেখানে আমি ইন্টারডে আমি থাকি, অ্যাক্টিভ থাকি, বিভিন্ন আমার পজিশন আমি শেয়ার করি ওখানে, আমি বিভিন্ন বিষয় নিয়ে ডিসকাশন থাকে ওখানে। আর ডাইরেক্ট ট্রেড প্ল্যান আপনি যদি ভাবেন যে টিপসের জন্য আসছেন, টিপসের জন্য আসবেন না, কারণ মিনিমাম 6 মাস 1 বছর মার্কেটে আছেন, যারা ট্রেড জানেন তারাই আসুন, সেক্ষেত্রে আপনি বেনিফিট হবেন। এখানে কোনো ডাবল ট্রিপল মানি কিছু করার ব্যবস্থা আমি করি না। তো আজ ভিডিও এখানে শেষ করছি। আশা করি ভিডিও অবশ্যই ভালো লাগবে। আর যদি ভিডিও ভালো লাগে আপনাদের, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই করে একটা লাইক বাটন এখানে ক্লিক করে দেবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, আর ভিডিও শেয়ার করবেন। আজ ভিডিও এখানে শেষ করছি। Thank you, thank you, thank you.